এই Morjina, দেখ দেখ, এই দিকটা কত সুন্দর, অনেক ভালো লাগতেছে আজকে। আজকে আমরা পুরো পাহাড় ঘুরবো আর ঝর্ণা দেখবো, অনেক মজা করব আজকে। এই Jhontu, এই Keltu, দেখ দেখ, দুইটা মেয়ে যাচ্ছে, চল যাই গিয়ে একটু বাজিয়ে দেখি।
এই যে মহারানীরা, কোথায় যাচ্ছ? তোমাদের নাম কি?
আমরা আমাদের নাম তোদেরকে কেন বলতে যাব? আমাদের নাম অসভ্য জানোয়ার।
বাহ, কি সুন্দর নাম! এইটা তো ডাক নাম, আসল নাম কি তোমাদের?
আমাদের নাম ছোট লোক।
বাহ, অনেক সুন্দর নাম। তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মঙ্গল গ্রহে।
ও মা, তাই নাকি? তাহলে তোমরা এলিয়েন? আমি জীবনেও এলিয়েন দেখিনি, আজ দেখতে পেলাম। কিন্তু এলিয়েনরাও যে এত সুন্দর হয় আগে জানতাম না। তোমাদের কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে। আমি চাইলেই অনেক কিছু করতে পারি।
কি রে, আমাদের এলাকায় তোদের কিসের এত দেমাগ?
তোর সাহস কি করে হয় আমার সাথে এভাবে কথা বলার? এই রাস্তা আমাদের, তোমরা এখান থেকে যাও। আমাদের কথা না শুনলে কিন্তু খুব বিপদ হবে। তোমরা শুধু দেখবে আর জ্বলবে, কিছুই করতে পারবে না। এইটা আমার এলাকা, এখানে কেউ কারো ইচ্ছায় আসতে পারে কিন্তু যেতে পারে না। আমি এখানের বাদশা। এই Jhontu, Keltu, এদেরকে নিয়ে আমার ফার্ম হাউসে যাবি। আমি আসতেছি, সাবধানে যাবি।
এই বাচ্চাগুলো এখানে কি করছে? এদের বাবা মা কোথায়?
এরা হচ্ছে কিশোর গ্যাং। এরা সমাজের আবর্জনা। যেখানে দেখবেন রুখে দাঁড়াবেন। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমরা আপনাদের পাশে আছি সব সময়।